জি। আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ৫ নাম্বার সূরার ৬ নাম্বার আয়াত। অজুর আয়াত যেটা সেটা, হ্যাঁ? ওই সেই অজুর আয়াত, হ্যাঁ, অজুর আয়াত। তো সেখানে হচ্ছে যেটা বলা হচ্ছে যে মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধোয়ার জন্য এবং মাথা এবং পা মাসে করার জন্য। আসলে অনেকে বলে যে ২ টা বিষয়, একটা বিষয় নিয়ে সেটা মানে ইয়ে হয়, সেটা হচ্ছে অনেকে বলে যে পা এবং মাথা ২ টাই মাসে করতে হবে। অনেকে বলে যে না, মাথা মাসে করতে হবে, পা ধৌত করতে হবে। আসলে কোনটা সঠিক?
তার আগে ভাইয়া একটু বলেন যে
আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে আল্লাহর কথা সঠিক, মোল্লার কথা সঠিক না। এটা আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত। জি, রুহুল ভাই।
না, আমি উনাকে শুধু একটুকু জিজ্ঞেস করতে চাইলাম যে অজুর অর্থ কি? অজুর অর্থ কি?
না, না, উনি সেটা জানতে চায় নাই। উনি জানতে চাইছে যে এটা এক ধরনের হুজুররা বলে যে পা ধুতে হবে কিন্তু মাথা মাসেহ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন উনার প্রশ্নটা হচ্ছে যে আসলে কোনটা সঠিক?
না, আরেকজনে আরেকজনে বলে পাও মাসেহ করতে হবে।
কোরআনে আল্লাহ যেটা বলছে সেটা সঠিক? হ্যাঁ, আমি আমার আমার উত্তরটা ছিল যে আসলে আল্লাহ যেটা বলছে সেটা সঠিক। মানে এটা আমার কাছে অন্তত তাই মনে হয়।
হ্যাঁ, আপনার অ্যান্সার তো অবশ্যই ঠিক।
জি, সাকিব ভাই। আমার তাই মনে হচ্ছে। ভাই, আমি ভুল হতে পারি। কিন্তু আমার মনে হচ্ছে যে আল্লাহর কথাটাই সঠিক হওয়ার মানে হওয়া উচিত। মানে as a মুসলিম হিসেবে আমি সেটার পক্ষেই যাব বা আমার ভোট সেদিকেই দেব। জি, বলুন আরেকবার।
মানে আয়াতে কি বলা হইছে?
অ্যাকচুয়ালি আয়াতে কোনটা বলা আছে? পা মাসে করার জন্য না ধোয়া করার জন্য?
না, হাত তো আপনি তো বললেন কি? যে তোমাদের মাথা মাসেহ করো এবং পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও। তো পায়ের টাকনু পর্যন্ত কি ধুয়ে নাও আসলে এখানে আরবিতে বলা আছে? আমার মনে হয় না। আমি যতদূর আপনি যেটা বললেন আমি তো সেরকমটাই মানে আমি মেক্সিমাম অনুবাদে আমি সেরকমটাই দেখছি। যে মাথা আর পা হচ্ছে যে মাসেহ করার কথা। আপনি কিরকম দেখছেন বা আপনার মতামত কি? আরবিতে সেরকমই আছে। তোমরা মাসেহ করবে মাথাগুলো তোমাদের ও পা গুলো। মাথা আর পায়ের মাঝখানে এই যে ওয়াও দিয়ে দিছে। তার মানে মাথা আর পা একসাথেই তো আমি আমার কাছে তাই মনে হইতেছে ভাইজান।
জি। আরেকটা প্রশ্ন আছে। এই আয়াতের শেষের দিকে আরেকটা ব্যাপার হচ্ছে যে তাহলে সম্পূর্ণ পা ধুয়ে নাও। আর যদি তোমরা অপবিত্র হও তাহলে সম্পূর্ণরূপে পবিত্র হয়ে নাও। আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো তাহলে তোমাদের কেউ পায়খানা থেকে আসে তাহলে নারীদের সংস্পর্শে যাও এবং পানি না পাও তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম। এখানে পবিত্র বলতে আসলে কি বোঝানো হয়েছে?
পবিত্র শব্দটা তো আসলে পরিচ্ছন্নতা অর্থেও কোরআনে ব্যবহার করা হইছে। আপনি যদি সূরা বাকারার ২২২ নাম্বার আয়াত দেখেন, সেখানে ওখানে বলা হচ্ছে যে এই নারীদের যখন ওই যে হায়েজ হয়, তখন যদি তোমরা এই যে তহার শব্দটা ওইখানেও আছে যে তাহলে যখন তারা তহার হবে তখন। তো হায়েজ হওয়ার পরে তহার বলতে নিশ্চয়ই এখানে পরিচ্ছন্নতা বোঝানো হইছে। আমি যা বুঝি ভাই। যখন তারা পরিচ্ছন্ন হবে আরকি। পরিচ্ছন্ন হবে সেটা মিন করা হইছে এই সূরা বাকারার ২২২ নাম্বার আয়াতে। তো সুতরাং এই পবিত্রটা আমি তহার শব্দটা আমি কোরআনের সব জায়গায় আমার কাছে তো পবিত্র আমার কাছে মনে হয়নি। এটা আমি একটা এক্সাম্পলই আপনাকে দিলাম। যে নারীদের যখন হায়েজ হয়, তারপর যখন তারা আবার এই যে তহার হবে, তখন আবার তাদের কাছে যেও। তো এই তহার বলতে আল্লাহ এখানে পরিচ্ছন্নতা বুঝিয়েছেন। জি, ভাই মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছেন।